ছোট্টবেলায় আমার কাছে ড্রয়িং শিখেছিল, সেই ছেলে এখন বড় হয়ে গেছে, সিক্সে পড়ে। ফাইভে যখন পড়তো আমার কাছে কিছুদিন প্রাইভেটও পড়েছে। তারপরে ওদের একটু মসজিদে গিয়ে আরবি পড়তে হয়, সেই আরবি পড়ার জন্য আমার কাছে আর আসতে পারেনি। তবে ছোট্ট ছেলে কি সুন্দর হাতের কাজ, আমার শেখানো একটু একটু করে বড় হয়েছে, ও এখন নিজেই করছে, খুব ভালো লাগলো। আজকে ওর বাগান দেখাবো। ছোট্ট ছেলে কিন্তু বাগান করেছে, ওর আবদার ম্যাম আমার বাগান দেখাতে হবে, তাই ওর বাগান দেখাতে এসেছি। তো চলো ওর বাগান দেখা যাক। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। স্কুলে এসেছিলাম, এসে এক স্টুডেন্টের আবদার রাখতে চলে আসলাম। স্কুল হয়ে গেল। ছোট্ট বাচ্চা ছেলে ক্লাস সিক্সে পড়ে, তার মানসিকতা এখন উদ্ভিদ জগতে চলে গেছে। সে খুব ছোট্ট থেকেই বাগান করে, তার সঙ্গে তার মাও করে। মেন উদ্যোক্তা ওই। তার আমার কাছে আবেদন, ম্যাম সবার বাগান দেখি হবি অফ সুলেখায়, তো আমার বাগানও সবাই দেখবে, চলুন। তো চল, আমি একদম রেডি হয়ে আসিনি, আনরেডি অবস্থায় আসলাম। ছোট্ট ছেলেটির আগে তার সঙ্গে পরিচয় করে নিয়ে, কথা শুনে নিয়ে তারপরে ওর বাগানটা দেখাবো। যদিও খুব ছোট্ট বাগান, তাও ভালোবাসা দিয়ে ঘেরা ওর বাগান। ও করছে, অদূর ভবিষ্যতে আরও বড় বাগানি হয়ে উঠুক, আমি এই কামনাই করি। তো চলো তার সঙ্গে পরিচয় করা যাক। বাবু, তোর নাম বল।
আমার নাম সরফরাজ মণ্ডল, Class six.
কোন ক্লাসে পড়িস? কবে থেকে বাগান করছিস?
আর আমার বাগান করা হলো প্রায় দু বছর।
তাই হঠাৎ বাগানের দিকে খেয়াল হলো কেন, আর কিছু খেলাধুলা বাদ দিয়ে?
হুম। কারণ আমার খুব উদ্ভিদের দিকে খুবই আমার মনোযোগ, এবং আপনার ভিডিও থেকে দেখেছি যে উদ্ভিদ আমাদের অনেক কিছু দেয় এবং উদ্ভিদ আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে বজায় রাখে, তাই আমি বাগানের এই দিক বেছে নিয়েছি।
খুব ভালো ছোট্ট ছেলে, তুই যে এখন পরিবেশকে কিছু দিচ্ছিস আমার কাছে এটাই বড় পাওনা। তো বল, প্রথমে যখন মাটিটা এই যে গাছ রোপণ করিস, মাটিতে কি দিস?
হুম। মাটিতে প্রথমে খোল, জলে খোল ভিজিয়ে থুই, সে খোলের জল পাতলা করে জলের সঙ্গে মিশিয়ে এই গাছে দিই, আর কিছু দিই না।
সে তো গাছে দিস না, যখন গাছটা তুই রোপণ করিস, লাগাস, তখন মাটির সঙ্গে কিছু মেশাস?
হুম। হ্যাঁ, গোবর, গোবর, হ্যাঁ।
গোবর সার। গোবর সার বেশি দিবি না, অল্প করে দিবি।
হুম।
বেশি দিলে কিন্তু গাছে কি হবে, মাটিতে পোকা হবে। অল্প করে শুকিয়ে নিয়ে পুরনো গোবর সার দিবি। আর এমনি কীটনাশক বা ছত্রাকনাশক কি দিস?
আমি এমনিতে আপনাদের ইউটিউবের ভিডিও থেকে দেখেছি যে আপনি নিম গাছের নিম গাছের পাতা জলে সিদ্ধ করে সেখানে ওই ঠান্ডা করে এবং গাছের মাটিতে দেন, সেই দেখেই আমি এই এই জিনিসটাই দিই, আর কিছু দিই না।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। ছোট্ট ছেলে কি সুন্দর বলছে, দেখো ভালো লাগছে। আচ্ছা তুই বল, বড় হয়ে তুই কি হতে চাস?
বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
বাহ, খুব ভালো বাবু। এখন থেকে তুই মনের মধ্যে যেটা এনেছিস, আমার আশীর্বাদ তোর মাথার উপর থাকলো, তুই ডাক্তার হ। আর এই গ্রামে ফিরে আয়, গরিব দুঃখী অনেকে বিনা চিকিৎসায় মারা যায়, জানিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, যখন বড় ডাক্তার হবি অবশ্যই গরিবদের জন্য একটা তুই একটা মানে একটা আলাদা একটা পজিশন রাখবি, যাতে তাদেরকে তুই আলাদা চোখে দেখ, টাকার সঙ্গে তাদেরকে তুলনা করবি না। হ্যাঁ, বিনা টাকায় তাদেরকে সেবা করবি। আমি চল, আমি ছোট্ট একটা বাগান, তাও আমি এসেছি তোর মন রক্ষা করার জন্য। দর্শক বন্ধুদের তোর বাগান দেখাই, তুই কিন্তু নিজেই দেখাবি, আমি এইদিকে থাকলাম। একটা দুটো পুষি, এগুলো পুষিস নাকি?
হ্যাঁ।
বাবা, কি নাম দিয়েছিস?
মিনি আর গিনি।
মেনিয়ার গিনি। ওরে বাবা, আমারও একটা আছে। বাচ্চা ছেলে করেছে তো এতটা বোঝে না, আস্তে আস্তে ও করবে। এই যে চন্দ্রমল্লিকা হয়েছে না, এখন মার্চ মাসের দিকে এর গোড়া থেকে নতুন শাখা বেরোবে।
হুম হুম
তুই কি করবি, ওই শাখাগুলো কাটবি, কেটে ওই যে আমরা জল খাই সেই জল খাওয়ার গ্লাসটাকে ফুটো করবি প্লাস্টিকের, ঠিক আছে?
হুম হুম হুম
ভোজবাড়িতে খাস তো, সেইটা বালি দিবি অর্ধেক, দিয়ে কাণ্ডগুলোকে রোপণ করে দিবি।
হ্যাঁ।
ওই অবস্থায় তুই দু মাস রেখে দিবি, তারপরে তুই টবে টবে দিবি, দেখবি কত সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হবে। শিখতে হবে, এখনও তুই নতুন ছোট্ট তো, এগুলো শেখ। বা খুব সুন্দর লেবু, লেবুর বয়স কত?
লেবুর বয়স আপনার দু বছর।
বা দু বছর বস্তায় করেছিস, খুব সুন্দর। বস্তা তাহলে মাঝে মাঝে বস্তা চেঞ্জ করতে হয় তো?
হ্যাঁ হ্যাঁ করি তো।
বাহ, খুব সুন্দর। বস্তাতে দেখছি জবা গাছ লাগিয়েছিস, বেশ বড়, খুব সুন্দর একটা জবা।
হুম
ধর এটা, এটাকে বলে পঞ্চমুখী জবা। বেশ বড় হয়েছে জবা গাছটা, খুব সুন্দর। কি সুন্দর সুন্দর হলুদ হলুদ চন্দ্রমল্লিকা ফুটেছে। তবে এগুলোকে একটু যদি তোকে যেভাবে বললাম সেভাবে করিস তাহলে খুব সুন্দর গুচ্ছাকারে হবে।
হুম
আমার অনুষ্ঠানে আসছিস তো, দেখবি যে ম্যাম কিভাবে সব করেছে, তাহলে তুই বুঝতে পারবি।
হ্যাঁ আসবো।
এটা একটা ডালিম গাছ, এটা কি তুই বীজ থেকে করেছিস না কিনেছিস?
কিনেছি।
বাহ, ফল ধরেছিল?
আর ফল ধরে যায় কিন্তু মাঝে মাঝে পড়ে যায়।
পড়ে যায়। এটাকে কি করতে হবে, ভিটামিন দিতে হবে।
হুম
ভিটামিন কিনে নিয়ে আসবি ওই যে সারের দোকান থেকে, দিয়ে টু এম এল জলে গুলে স্প্রে করে দিবি, দেখবি থাকবে। ঠিক আছে? একটু ট্রিটমেন্ট করতে হবে, না হলে কিন্তু ফল থাকবে না। এখানে একটা বাগান বিলাস গাছ, খুব সুন্দর কালার। এগুলো ডালগুলো কেটে দিবি, হ্যাঁ, শীত চলে গেলে দেখবি খুব সুন্দর হবে। অনেক গাছই করেছে কিন্তু অবহেলাতে গাছগুলো একটু কষ্ট পাচ্ছে। এইটা একটা বেশ বড় দেখছি, ওরে বাবা কি বড় কুঁড়ি রে। এর বয়স কত?
এর বয়স আপনার এক দেড় বছর।
দেড় বছর হলো। আর গোড়ায় মনে হয় কিছু দিয়েছিস, বীজ ইয়ে রক্ত জবা না?
হ্যাঁ।
হ্যাঁ যে এই জবা বলছি, গাঁদা, গাঁদা, রক্ত গাঁদা দেখছি তো। ছিটিয়েছিস নাকি এগুলো?
হুম।
বাহ, খুব সুন্দর হয়েছে, কি ভালো লাগছে। এই গোলাপটা বেশ বড়। চলে এসেছে এখানে একটা শিউলি গাছ। এই শিউলি গাছটা কি তুই কিনে নিয়ে এসেছিস বাবু?
হ্যাঁ।
নার্সারিতে কিনেছিস?
হ্যাঁ।
এটাও তো একটা জবা। এই বুগেনভেলিয়াটা খুব সুন্দর। ওই যে এই সাদা টগর গাছটাকে একটু রোদে দে, এক ছায়া আছে তো, একটু টেনে রোদে দিবি, তাহলে ও আবার ফুল ফুটবে। খুব সুন্দর এই বুগেনভেলিয়াটা, খুব সুন্দর। রাস্তার ধারে বাড়ি সাজিয়ে সাজিয়ে রেখেছিস, খুব সুন্দর লাগছে। ওইখানে একটা নতুন আবার দেখছি, ওটা হচ্ছে টেকোমা গাছ। বাহ, খুব সুন্দর। এখানে দেখছি অনেক চন্দ্রমল্লিকা ফুটেছে। আগামীবার সুন্দর করে এইভাবে করবি চন্দ্রমল্লিকা। হ্যাঁ অবশ্যই হবে, হবে না কেন?
ঠিক আছে, আমি চেষ্টা করব।
আর Hobby Of Sulekha দেখছিস, ওখানে দেখবি স্পেশাল কোন মাসে কোন গাছটাকে কি ট্রিটমেন্ট করতে হবে সব কিন্তু আমি দিই। ওইগুলো ওইভাবে আমারটা দেখে দেখে, বা অন্য যদি চ্যানেল দেখিস দেখবি সব চ্যানেলেই একই সময় একই জিনিস, যখন কোন গাছটা কি মাসে কাটতে হয় তুই তো জানিস না।
না।
আমরা কি করেছি, আমরা শিখেছি তাই দেখাই, সেগুলো দেখে দেখেই করবি। খুব ভালো লাগছে। এখানে একটা মিলি গাছ, এই গাছটার নাম জানিস তুই?
হ্যাঁ।
জানিস তো? এটাকে বলে মিলি। এটার কাণ্ড কেটে রোপণ করে দিলে আবার নতুন গাছ হবে। এখানেও একটা গোলাপ গাছ আছে, চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাটা সুন্দর হয়েছে। এইরকম এরকম ঝাড় করবি, দেখতে ভালো লাগবে। পুরো রাস্তার ধারের বাড়ি সাজিয়ে সাজিয়ে রাখবি। এটা হচ্ছে, এই গাছটার নাম জানিস?
কোন কেসটা?
এই গাছটার না, এটার নাম কালঞ্চ।
পাথর
এটা নাম জানিস? নাম জানতে হবে তো এগুলো। এগুলোকে বলে রঙ্গন, ঠিক আছে না?
কি সুন্দর একটা জবা গাছ, জবা ফুল ফুটেছে। ছোট্ট ছেলে যত্ন জানে না, তাও যে গাছ করেছে এটাই বড়। আস্তে আস্তে শিখে যাবে। এটা হচ্ছে লঙ্কা জবা, বারো মাস ফোটে। এটা হচ্ছে পর্তুলিকা, গরমের সময় খুব সুন্দর ফুল ফুটবে।
এই পর্তুলিকা গাছগুলো কিভাবে রক্ষা করতে হবে সবগুলোই চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে পারো। আছে রক্তগাঁদা, আপনা আপনি থেকেই গাছটা হয়েছে। রাজের দিদা বলল, এখানে আছে চন্দ্রমল্লিকা, অনেক চন্দ্রমল্লিকা আছে। এগুলো যত্ন করলে নিশ্চয়ই সুন্দর রূপ দেবে। আছে স্নেক প্ল্যান্ট, আছে কালো লঙ্কা, অনেক স্নেক প্ল্যান্ট আছে। ছোট্ট ক্যারি প্যাকেটে কালো লঙ্কা। এটা একটা পাথরকুচি পাতা, কি সুন্দর ফুল হয়েছে। এই সময়তেই পাথরকুচি গাছের ফুল ফোটে।
আমাদের যা পরিস্থিতি, যা জনসংখ্যা বাড়ছে, তাতে কি করতে হবে রাজ?
আ বল।
এই যে জনসংখ্যা বাড়ছে তার জন্য আমাদের কি করতে হবে বল?
সে জনসংখ্যার জন্য আমাদের গাছ লাগাতে হবে, যাতে আমরা যাতে আমরা অক্সিজেন পেতে পারি।
গাছ লাগাতে হবে যাতে আমরা মুক্ত অক্সিজেনটা পাই। সেটা অনেকে বোঝে না বল, বসে বসে গল্প করে কিন্তু কিচ্ছু করছে না।
হুম হুম
যেটা আমাদের বাঁচার প্রাণবায়ু অক্সিজেন, সেটা আমরা যদি প্রত্যেকেই ছাদে যদি এরকম গাছ, হ্যাঁ গাছ লাগাই, তাহলে আমরা খুব সুন্দর একটা পরিবেশ পাবো, তাই না বল?
হুম বায়ু দূষণ কম হয়।
কিন্তু কেউ শোনে না, কেউ শোনে না। কয়েকজন আমারই দেখ না চ্যানেল Hobby Of Sulekha, আমি চ্যানেলে এত এত ছাড়ি কিন্তু ভিউ হয় না। ভিউর কোথায় হচ্ছে? নাচ গানে ভিউ হচ্ছে, নাচ গানটা থেকে নিচ্ছে কিন্তু উদ্ভিদ জগৎটা নিচ্ছে না।
হুম
অ্যাকচুয়ালি নাচ গান আমাদের কিছু দিচ্ছে না, সাময়িক আনন্দ, কিন্তু এই উদ্ভিদ লাগালে কি করবে? সে আমাদের অক্সিজেন দেবে, ছায়া দেবে, জানাল জ্বালানি দেবে, কত দেবে, ওদের তো দেওয়ার শেষ নাই, তাই না বল বাবু?
হুম হ্যাঁ।
চলে এসেছে এটা। এইটা গাছটা বল, এই গাছটার নাম জানিস বাবু?
কোনটা? এটা পাতাবাহার।
বল। না, এটার নাম হচ্ছে স্নেক প্ল্যান্ট। এর পাতা কাটবি, কেটে তিন কোনা করে বালিতে বসিয়ে দিবি, দেখবি কত হবে, খুব সুন্দর। এই যে একটা আছে, এগুলো সব, এই যে এটা হচ্ছে কি গাছ জানিস? পুদিনা। বাহ, খুব সুন্দর। এটা গ্যাস অম্বল রোধ করে। এটার নাম বল।
কোনটা?
এইটা অ্যালোভেরাই তো নাম জানিস, কিছু কিছু তো জানিস।
অ্যালোভেরা। হ্যাঁ।
আচ্ছা, এইখানে কর্নারে আছে কিসের চারা দিয়েছিস? বক্রম বেরিয়েছে নাকি?
কোনটা?
ওই যে
হ্যাঁ
আমার মনে হচ্ছে তোদের বক্রম এখানে ছিল। এই একটা ড্রাগন লাগিয়েছিস, বাহ খুব ভালো।
হ্যাঁ।
ড্রাগন লাগাবি গাছে, এই ছাদের দেখবি কত ড্রাগন হবে। এইটা একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে একটু কোড়াটা খুঁড়ে দিবি, দিয়ে একটু সার মাটি দিবি, হ্যাঁ দেখবি কি সুন্দর হবে। দেখলে তো ছোট্ট ছেলে কি সুন্দর ছোট্ট বাগান করেছে। ছোট্ট বাগান কিন্তু বড় মন, এতটুকু বয়সে বাগান করছে, ওকে দেখে বড় মানুষদের শেখা উচিত। এইভাবে যদি একে একে একটা একটা করে ছাদ হয় তাহলে প্রত্যেক ছাদে কিন্তু প্রচুর গাছ হবে আর আমাদের পরিবেশ। বল কি বলছিস?
বলছি ম্যাম আমাদের বাড়িতে এত কষ্ট করে এত দূর থেকে এসেছে, এইটুকু আমাদের এই আমার এই ছোট বাগানকে এই মানে মানে যেভাবে দেখাতে এসেছে সেভাবে আমি ম্যামকে উপ উপহার হিসাবে এই গাছগুলো দিলাম।
কই দেখি। আচ্ছা বাহ খুব সুন্দর। এটা এটা লঙ্কা জবা, আর এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এটা তো নাম জানিস না না বাবু?
না।
লতানো উদ্ভিদ, এটাও তাই। খুব খুশি হলাম, ছোট্ট বাচ্চা ছেলে, এই গাছটা যখন বড় হবে ওই গাছের দিকে তাকাবো আর আমার ওর কথা মনে পড়বে। গিফট পাওয়া মানে সেই মানুষটির সঙ্গে আমার একটা মেলবন্ধন, তাই না? আমি এই গাছটার দিকে তাকাবো আর আমার রাজের কথা মনে পড়বে। ধন্যবাদ বাবু, তুই অনেক বড় হ, আমি এই আশীর্বাদ করি।
হুম।
আমার বাড়িতে তুই আসছিস রবিবারের দিন অনুষ্ঠান, তো আমি কিছু তোকে গাছ দেবো যে গাছ তোর বাগানে নেই।
হ্যাঁ। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের এই ছোট্ট বাগানে আসা।
হ্যাঁ ঠিকই আছে, তোদের উৎসাহ দেওয়ার জন্যেই তো ম্যাম এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেড়াচ্ছে। এইভাবেই আমরা সমাজকে, পরিবেশকে কিছু দেব, আমাদের এইটাই তো পাওনা, তাই না?
হুম।
এইটাই থাকবে, আর কিছু না। খাওয়া দাওয়া কি খাচ্ছি চলে যাচ্ছে, কিন্তু গাছ লাগালে থেকে যাচ্ছে। আমার মৃত্যুর পরও গাছটা থেকে যাবে, কিছু দিয়ে যাবে। কিন্তু যে খাবারটা খাচ্ছি আমরা, আমরা অনেক রকম খাবার খাই, তাই না? আমাদের পুষ্টির জন্য খেতে হয়, খাই, কিন্তু খাবার খেতেই হবে আমাদের শরীরটা ঠিক ঠিক রাখার জন্য। তার সঙ্গেও এই গাছগাছালিগুলো লাগাবো আর আমরা পরিবেশকে বাঁচাবো, তাই তো?
হ্যাঁ।
ওকে, তুই কি জানিস তোর কোনো বন্ধুবান্ধব বাগান করেছে এরকম কেউ আছে
না।
ওই বি সেকশনে?
হ্যাঁ, বি সেকশনের অনেকজনই আছে।
হ্যাঁ, তোদের সেকশনে নেই, তুই একা, কিন্তু বি সেকশনে অনেকে আছে যারা বাগান করেছে।
হুম।
তাদের একটা আমি ছোট্ট কুইজ করেছিলাম, তখন কিন্তু ওরা বলেছিল বাগান করেছি।
হুম।
তাদেরও বাড়িতে যাব, সবার বাগান তুলে ধরবো এই Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে। আমি এইটাতেই অনেক অনেক খুশি হয়েছি।
হুম।
তুই খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
খুব ভালো, খুব ভালো, ভালো থাকিস বাবু। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ছোট্ট ছেলে বাগান করেছে, তাকে উৎসাহ দিতে হবে আমাদের, ও যেন আরও এগিয়ে যায় এবং পড়াশোনা তার সাথে সাথে করে। দুবার আলামিন মিশনে চান্স পেয়েছে, কিন্তু এত মানে কি বলবো, ভালো ছেলে, যার জন্য ও নানির বাড়িতে থাকে। নানি নানা ভীষণই ভয় পাচ্ছে যদি ছেলে নিজের কাজটা নিজে এখনও শেখেনি, সত্ত্বেও গাছ করেছে। সত্যি এটা খুব ভালো লাগলো আমার এসে। তো আমি ওকে আশীর্বাদ করি, তুই আবারও তুই আলামিন মিশনে মিশনে চান্স পা এবং একটা বড় জায়গায় পজিশনে তুই পৌঁছিয়ে যা। কেমন লাগলো আজকের ভিডিও বল?
আজ আমার আজকের ভিডিওটা খুব ভালো লাগলো এবং আশা করি যে আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু মূলত শিক্ষা পেয়েছেন। এই এই কারণে আমি খুবই আমি খুবই ভালো বোধ করছি, যে কারণে আমার মনের বিদ্যা এ সকল খুবই উঁচু হয়ে গেছে। এবং আপনারা সবাই ভালো থাকবেন এবং আশা করি আপনারা সবাই উদ্ভিদ এবং এই সকল গাছপালা লাগাবেন।
সবাইকে বল গাছ করতে।
আমাদের চারিদিকে পরিবেশে অক্সিজেনের তা অক্সিজেনের মাত্রা বেড়ে যাবে, এর ফলে আমরা সুস্থ থাকব। এ সে কারণে আপনারা সবাই নিজের বাড়িতে বাগান করবেন।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ছোট্ট ছেলে, তোর কত বড় মন, ওর মতন তোমরা সকলে এগিয়ে এসো। যারা স্টুডেন্ট আছো অবশ্যই যতটুকু টাইম পাও একটা একটা করে গাছ লাগাও এবং পরিবেশকে কিছু দাও। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন আসি, তোমরা সকলে খুব খুব ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।